Maltofer 500 একটি আয়রন সাপ্লিমেন্ট যা শরীরের আয়রনের ঘাটতি পূরণ করতে ব্যবহৃত হয়। বিশেষত আয়রনের অভাবে সৃষ্ট রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া নিরাময়ের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটির জেনেরিক হচ্ছে ফেরিক কার্বক্সিম্যাল্টোজ। Maltofer ইনজেকশনটি ইনসেপ্টা কোম্পানি তৈরি করে থাকে। এছাড়া দেশীয় বিভিন্ন কোম্পানি যেমন স্কোয়ারের রিভোফেয়ার, ফেরিংজেট, V4 international, কিন্তু বাংলাদেশে ইউনিমেড অ্যান্ড ইউনিহেলথ নিয়ে আসে। হেলথ কেয়ারের ফেরিসেন, এসিআরের ফেরক্স ইত্যাদি। সবগুলি ইনজেকশন আকারে 100, 500, 750, 1000 মিলিগ্রামের স্ট্রেংথে পাওয়া যায়। মূলত যাদের রক্তে আয়রনের মাত্রা কম থাকে ও গর্ভবতী মহিলাদেরকে এই ইনজেকশনটি দেওয়া হয়। শরীরে যখন পর্যাপ্ত আয়রন থাকে না এবং মুখে খাওয়া আয়রন সাপ্লিমেন্ট পর্যাপ্ত কাজ করে না, তাদেরকে এই ইনজেকশনের উপদেশ দেওয়া হয়ে থাকে। গর্ভবতী মহিলাদের মধ্যে আয়রনের চাহিদা বেশি থাকে এবং বমি বা বমি ভাবের জন্য আয়রন ওষুধ ঠিকমতো খেতে পারে না। এক্ষেত্রে দ্রুত আয়রন সরবরাহের জন্য ইনজেকশন দেওয়া হয়ে থাকে। ক্রনিক কিডনি রোগে আক্রান্ত রোগীদের আয়রন শোষণের সমস্যা হয়ে থাকে, তাই তাদেরকেও এই ইনজেকশনটি দেওয়া হয়ে থাকে। যেসব রোগী মুখে আয়রন সাপ্লিমেন্ট নিতে পারে না বা শোষণ করতে অক্ষম, তাদেরকেও এই ইনজেকশনের উপদেশ দেওয়া হয়ে থাকে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা বা পেটের সমস্যা শোষণে বাধা থাকলে মুখে খাওয়া আয়রন সাপ্লিমেন্ট থেকে উপকার না পেলে ইনজেকশন দেওয়া হয়। অপারেশনের আগে বা পরে দ্রুত আয়রনের ঘাটতি পূরণের জন্য এই ইনজেকশন ব্যবহার করা হয়ে থাকে। শরীরে পর্যাপ্ত আয়রন না থাকলে হিমোগ্লোবিনের মাত্রা কমে যায়, যা রক্তস্বল্পতা তৈরি করতে পারে। আয়রন শরীরে হিমোগ্লোবিন তৈরি করে, যা রক্তে অক্সিজেন পরিবহন করে এবং শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। অনেক সময় খাবারে পাওয়া আয়রন বা মুখে খাওয়া সাপ্লিমেন্টে যথেষ্ট হয় না, তখন দ্রুত আয়রন সরবরাহের জন্য ইনজেকশন দেওয়া হয়। Maltofer ইনজেকশনের ডোজ রোগীর বয়স, শরীরের ওজন এবং আয়রন ঘাটতির পরিমাণের উপর নির্ভর করে। চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী এটি ধীরে ধীরে শিরায় বা ইন্ট্রাভেনাসের মাধ্যমে দেওয়া যায়। সঠিক ডোজ এবং ব্যবহারের জন্য অবশ্যই ডাক্তার বা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। Maltofer ইনজেকশন সাধারণত শিরায় বা ইন্ট্রাভেনাসলি ও চিকিৎসকের তত্ত্বাবধানে ইমার্জেন্সি বা হাসপাতালে অবজারভেশনে থেকে এবং নির্দিষ্ট নিয়ম মেনে দিতে হবে। Maltofer ইনজেকশনটি সঠিক নিয়মে না মেনে দিলে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি বাড়ে। ইনজেকশনটি ধীরে ধীরে শিরায় প্রয়োগ করতে হয়। এটি ইনফিউশনের মাধ্যমে ধীরে ধীরে 10 থেকে 20 ফোঁটা প্রতি মিনিটে এবং 25 থেকে 60 মিনিট ধরে দেওয়া উচিত। ইনজেকশন দেওয়ার সময় রোগীর অবস্থা পর্যবেক্ষণ করা হয়, বিশেষত রক্তচাপ, শ্বাস প্রশ্বাস এবং অ্যালার্জির প্রতিক্রিয়া।
যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে অবিলম্বে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ঘোরা বা বমি বমি ভাব, হঠাৎ গরম লাগা বা ঠান্ডা লাগা, ইনজেকশনের স্থানে ব্যথা বা লালচে হয়ে যাওয়া, অ্যালার্জির প্রতিক্রিয়া, ত্বকে র্যাশ, ফুসকুড়ি বা শ্বাসকষ্ট হতে পারে। এরকম সমস্যা দেখা দিলে তাৎক্ষণিক চিকিৎসা প্রয়োজন হতে পারে। এছাড়া ব্লাড প্রেশার কমে যাওয়া। স্ট্রেংথ ও কোম্পানি ভেদে দামের কিছুটা তারতম্য হয়ে থাকে। Maltofer 500 ইনজেকশনের দাম প্রায় 700 টাকা।